আরে, ওরা আমার দুটো পাগল ছেলে এসে গেছে! আয় আয়, অভি, সুজিত, বসো বসো এখানে। আজ রোদের গন্ধটাও যেন অদ্ভুত লাগছে, বুঝলি?
কাকু, আজ আবার নতুন গল্প বলবেন তো? হ্যাঁ কাকু, আগের বারের মতো বেশি ভয়ানক না হলেই ভালো।
<laughs> ভয় তো তোদের মুখেই ঠুকে থাকে, আমি শুধু গল্প বলি। আজ যে গল্পটা বলবো সেটা কালো খাল, যেখানে মানুষের কণ্ঠস্বর নাকি ফিরে আসে, প্রতিধ্বনিতে নয়, অন্য কারো গলায়। তোদের গ্রামের উত্তর দিকে যে পুরনো বটগাছটার কাছে খালটা আছে, ওটা জানিস তো?
হ্যাঁ কাকু, ওই খালটা তো এখন শুকনো প্রায়।
শুকনো, কিন্তু এক সময় ওটা ভয়ানক গভীর ছিল। গ্রামের সবাইর বিশ্বাস ছিল রাতে ওই খালে ডাক পাওয়া যেত, এমন ডাক যেটা নিজের গলার মতোই শোনাত।
মানে নিজেরই গলার আওয়াজ?
হুম, কিন্তু সেটা কোনো মানুষের ডাক ছিল না। আর যারা সেই ডাক অনুসরণ করত আর ফিরে আসত না। অনেক বছর আগে গ্রামের এক ছেলে, নাম রবি, খুব সাহসী, খুব চঞ্চল। রাতে গা ছমছমে খালির পাশে গিয়ে মাছ ধরত। এক সন্ধে রবি বাড়ি ফেলল না। পুরো গ্রাম খুঁজল, কোথাও নেই। যখন সবাই ভাবছে ছেলেটা হয়তো পালিয়ে গেছে বা বনে গেছে, তখনই হঠাৎ শোনা গেল, মা, মা, আমি রবি, আমাকে বাঁচাও! খাল থেকে রবির কণ্ঠস্বর।
কাকু, সত্যি নিজের গলার মতোই?
একদম হুবহু। রবিশের মা ছুটে গেল খালের ধারে। উম, তো তখন সবাই দেখল খাল একদম অন্ধকার, কোথাও কেউ নেই, শুধু সেই শব্দ, মা, মা, আমি এখানেই। গ্রাম্য লোকেরা পরে বুঝেছিল খালের নিচে নাকি অনেক পুরনো এক পেত্নীর আবাস ছিল। সে মানুষের গলা নকল করে ডেকে বাইরে আনত। যে এগিয়ে যেত তার জীবন শক্তি সে টেনে নিত। খালের পাড়ে নাকি রবির ছেঁড়া গামছা পাওয়া গেছিল। তারপর থেকে কেউ রাতের বেলা খাল পার হতো না। বছর পাঁচেক পর আবার সেই খালে ভয়ানক ঘটনা। এইবার গ্রামের রাখাল ছেলে সোমনাথ রাতে গরু আনতে গিয়ে আটকে যায়। তার বন্ধুরা দূর থেকে দেখে সোমনাথ একটা অন্ধকার জায়গার দিকে তাকিয়ে আছে। হঠাৎ অন্ধকার থেকে তার নিজের গলার আওয়াজ ভেসে আসে, এই সোমনাথ, এখানে আয়! সোমনাথ থতমত খেলে বলে, কে রে? আমি তো এখানেই দাঁড়িয়ে আছি। কিন্তু তাদের সামনে দাঁড়ানো সোমনাথের পিছনে আরেকটা সোমনাথের কণ্ঠস্বর ডাক দিচ্ছে,
এটা এটা নকল আত্মা!
ওটাকে লোকেরা বলতো ছায়া ডাক। সেদিন রাতে গ্রামে ঝড় শুরু হল। কেউ ঘর থেকে বেরোতে পারছে না। বজ্রপাতের আলোয় মাঝে মাঝে দেখা যায় খালের ওপারে যেন একজন দাঁড়িয়ে, সাদা ধবধবে মুখ, চুল এলোমেলো, মাটির দিকে লম্বা হয়ে থাকা ছায়া। বজ্রপাত থেমে গেলে অন্ধকারে মিলিয়ে যেত। লোকেদের বিশ্বাস, বজ্রপাতেই শুধু সেই পেতনি দেখা যেত। গ্রাম্য ওঝা ভোলানাথকে ডাকা হল। তিনি এসে বললেন, এই খালের নিচে এক আত্মার আকুল চিৎকার আটকে আছে। যতদিন তাকে মুক্তি দেওয়া না হবে, ততদিন মানুষ ডাকা চলবে। ভোলানাথ রাতে ধূপ জ্বালালেন, মন্ত্র পড়লেন। মাঝরাতে হঠাৎ খাল থেকে ভেসে এলো এক অদ্ভুত বিলাপ, আমাকে, আমাকে ছেড়ে দাও! পুরো গ্রামের লোকের গা শিউরে উঠল। পরদিন ভোলানাথ জানান, অনেক বছর আগেই খালে ডুবে গেছিল এক পরিত্যক্ত মহিলা, নাম কালী। মৃত্যুর আগে সে নাকি শেষ চিৎকার করেছিল, কেউ শোনেনি। তার আত্মা তখন থেকে মানুষের কণ্ঠস্বর নকল করে সাহায্য চায়, কিন্তু শরীর না থাকায় চিৎকার ভয়ানক হয়ে ওঠে। মন্ত্রপাঠে তাকে মুক্তি দেওয়া হয়।
তাহলে এখন আর কিছু হয় না?
<laughs> ওই জায়গায় না গেলে হয় না, কিন্তু খাল তো এখনো আছে রে। রাতে ওখানে কেউ গেলে হয়তো আবার কোনো একদিন শোনা যাবে, এখানে, এখানে।
কাকু, থামুন, আর না, রাতে ঘুমাতে পারবো না।
<laughs> এই জন্যই তো বলি, রবিবারে তোরা আসিস, ভয় পাস, আবার হেসে ফিরে যাস। চল, আজকের মতো এখানেই শেষ। কিন্তু মনে রাখিস, যদি রাতে কারোর নিজের গলার ডাক শোনস, উত্তর দিবি না। হয়তো সেই ডাক তোকে কালো খালের দিকে নিয়ে যাবে।
কাকু, আরে কাকু, তুমি না ভয় দেখানো ছাড়া থাকতে পারো না?
<laughs> গল্প তো এমনই হওয়া উচিত, কানে বাজবে, মনে গেঁথে থাকবে।